আজ শেয়ার করব বাপুজি কেকের রেসিপি। বাপুজি কেক ৬০ পয়সা দিয়ে শুরু হয়ে আজকে ৯ টাকা চলছে। কত রকমের কেক কিনে আমরা খেয়েছি, কিন্তু বাপুজি কেকের যে স্বাদ আমাদের মুখে লেগে আছে। স্কুল কলেজের টিফিনে বা চায়ের সাথে বাপুজি কেক আমাদের খেতেই হয়। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের কেক বানাবার জন্য একটি পাত্রে একটা স্ট্রেনার দিয়ে এইভাবে ১.৫ কাপ ময়দা নিয়ে চেলে নেব। আমি এখানে ১.৫ কাপ ময়দা দিয়ে বানাচ্ছি, তো আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন, তবে বাপুজি কেক কিন্তু ময়দা দিয়ে তৈরি হয়। সঙ্গে আমি দিয়ে দিলাম ১ চায়ের চামচ বেকিং পাউডার, হাফ চায়ের চামচ বেকিং সোডা। ময়দা, বেকিং সোডা, বেকিং পাউডার একসাথে ভালো করে চেলে নিতে হবে। চালতে চালতে যদি শেষে কিছু ডেলা থাকে, সেই ডেলাগুলো এইভাবে চামচ দিয়ে ভেঙে দিতে হবে, আর যদি শক্ত থাকে তাহলে বাদ দিয়ে দিতে হবে। তো আমি এইভাবে দিয়েছি, ডেলাগুলো ভেঙে গেছে তাই নিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দুটো ডিম নিয়ে নেব ভেঙে। ডিমের মধ্যে আমি দিয়ে দেব ০.৭৫ কাপ চিনির গুঁড়ো। মিষ্টি আপনারা কম বেশি করে নিতে পারবেন, বাড়িতে বানাবেন যেমনটা পছন্দ করেন তেমনটা চিনি দিয়ে দেবেন। চিনির সাথে আবার যোগ করে দেব তেল। এখানে রিফাইন্ড তেল হাফ কাপ দিলাম। তেলের পরিবর্তে আপনারা মাখন দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা এখানে ৫০ গ্রাম মাখন দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। ভালো করে ফেটিয়ে নেব এইভাবে, ৪ থেকে ৫ মিনিট ফেটিয়ে নিলেই হবে। দেখবেন যে ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটু ক্রিম ক্রিম মতো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে যে ময়দা আর বেকিং সোডা, বেকিং পাউডার যে চেলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। তো একসাথে সব দেব না, হাফ হাফ করে এইভাবে দুবারে দিয়ে দেব। এইভাবে যদি আমরা দুবারে দিই তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমাদের দুধ দিতে লাগবে, লিকুইড দুধ অল্প অল্প করে। আমি ১ কাপ নিয়েছি, ১ কাপ লাগবে না, যতটা লাগবে আমি আপনাদেরকে বলে দেব। বারবার একটু একটু করে দুধ দিয়ে দিয়ে আমাদের ব্যাটারটা রেডি করতে হবে। একসাথে যদি আমরা বেশি দুধ দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, আর ব্যাটার পাতলা হলে কেকটা ভালো হবে না। দেখুন ব্যাটারটা কেমন দেখতে হয়েছে। আরও একটু দুধ দিতে হবে আমার মনে হচ্ছে, তো এই জন্য আরেকটু দুধ দিয়ে দেব।
দেখুন দুধ হাফ কাপ মতো লেগেছে। তো 1.5 কাপ ময়দার জন্য কিন্তু এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি। তো দুধটা কতটা লাগবে এইটা কম বেশি হতে পারে, ময়দাটা কতটা শুকনো আছে। সব ময়দার কিন্তু শোষণ ক্ষমতা একই থাকে না। এখানে একটি বাটির মধ্যে কিছুটা কিশমিশ, কিছুটা বাদাম আর কিছুটা মোরব বানিয়ে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দেব কিছুটা কুচিয়ে নেওয়া চেরি। 1 চামচ ময়দা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচ মতো। দিয়ে ভালো করে সব ফ্রুটগুলোকে এইভাবে একটা কোট দিয়ে দেব ময়দার, যাতে ড্রাই ফ্রুটগুলো এক জায়গায় না হয়ে যায়। তো দেখুন আমি এইভাবে ভালো করে ময়দার কোট দিয়ে দিয়েছি ড্রাই ফ্রুটগুলোতে। তো এখন সাইডে রেখে দেব। এখানে ব্যাটারটা নিয়ে এসেছি, দেখুন ব্যাটারটা আরও একবার ফেটিয়ে নেব। আর কতটা ঘনত্ব হয়েছে আপনাদের একবার দেখিয়ে দিলাম। এখন দিয়ে দেব ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। ভ্যানিলা এসেন্স কিন্তু দিতে হবে,
তা না হলে ডিমের আঁশটে গন্ধ থেকে যাবে।
আর বাপুজি কেকে কিন্তু ভ্যানিলা এসেন্স দিলে যে গন্ধটা আছে সুগন্ধ, সেই সুন্দর গন্ধটা কিন্তু আসবে। তো ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে আরও একবার ফেটিয়ে নিয়েছি যাতে সব দিকটা ভালোভাবে মিশে যায়। এখন আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো। ড্রাই ফ্রুটগুলো দিয়ে ভালো করে আবার ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু আর ফেটাবো না, জাস্ট মিশিয়ে নেব। এইভাবে সব দিকটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি, সাইডে রেখে দেব। এখানে আমি একটা কেক টিন নিয়েছি, রিফাইন্ড তেল 1 চামচ মতো দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে ভালো করে কেক টিনটাতে ব্রাশ করে নেব, যাতে খুব ভালো করে ডিমোল্ড করা যায়। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে বাটার পেপার দিয়েও এই কাজটা করে নিতে পারবেন। তো আমি এখানে বাটার পেপার ছাড়া যারা বানাতে চান কেক তাদেরকে দেখাচ্ছি কিভাবে বানালে সুন্দরভাবে কেকটা উঠে আসবে। তেলটা ভালো করে ব্রাশ করে দেওয়ার পরে কেক টিনের মধ্যে এখানে 1 টেবিল চামচ মতো নিয়ে নিয়েছি ময়দা। খুব ভালো করে এইভাবে ডাস্ট করে নিতে হবে। এর মধ্যে কিন্তু হাত দিয়ে লাগিয়ে দিলে হবে না, এইভাবে ঝরিয়ে ঝরিয়ে কিন্তু ময়দাটাকে তেলের মধ্যে ভালো করে ডাস্ট করে নিতে হবে। দেখুন ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এক্সেস যে ময়দাগুলো রয়েছে ভালো করে ঝেড়ে বের করে দিতে হবে। তো দেখুন বেশি কিন্তু নেই এখানে, তো সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটাকে দিয়ে দেব কেক টিনের মধ্যে।
ব্যাটারটা যত উঁচুর থেকে আপনারা দেবেন তত সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে, বাবলস ভিতরে কম আসবে। তো আমি সেইভাবেই দিয়ে নিলাম পুরো ব্যাটারটাকে। এখন ট্যাপ করে নিচ্ছি যাতে এয়ার বাবলস ভিতরে না থেকে যায়। তো এইভাবে ট্যাপ করার পরে সাইডে রেখে দেব। এখানে আমি আগের থেকে গ্যাস জ্বালিয়ে ফুল আঁচে একটা কড়াই রেখেছিলাম, তার মধ্যে স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে গরম হতে দিয়েছিলাম, যেটাকে আমরা প্রিহিট বলে থাকি। তো এখানে প্রিহিট করার পরে কেক টিনটা আমি স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিলাম আর এখন ঢাকা দিয়ে দেব। আর ফুল আঁচে আমি এখানে 5 মিনিট রেখে দেব। আমরা প্রিহিট করেছিলাম কিন্তু 10 মিনিট ধরে ফুল আঁচে। এখানে 5 মিনিট প্রথমে হাই আঁচে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো আঁচে করে দেব। 40 মিনিট পরে আমি একবার চেক করে নেব যে কেমন হয়েছে কেকটা। একটা স্টিক দিয়ে এইভাবে চেক করে নিলে হবে। দেখুন কোনো কিছু লেগে নেই, তাহলে বুঝে নিতে হবে আমাদের কেকটা রেডি হয়ে গেছে। তো অনেকটা গরম আছে আর কেকটা আরও সুন্দর রং হওয়ার জন্য এইভাবে কড়াইতে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপর কড়াইটার ঢাকনাটা আবার দিয়ে দেব। তো আবার ঢাকা দিয়ে ঠান্ডা হতে দিলাম। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাচ্ছি কত সুন্দর কেকটা রেডি হয়েছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে। কেক টিনের সাইডগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলগা হয়ে এসছে, এতটা সুন্দর কেকটা হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি একদম সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। এখন আমি কেকটাকে ডিমোল্ড করব। তো একটা নাইফ দিয়ে এইভাবে সাইডে আলগা করে নেব। এতটাই সুন্দর রেডি হয়েছে যে সাইডে নাইফ দিয়ে আলগা করার প্রয়োজন নেই। তবুও আমি একবার এইভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই জন্য যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। এমনিতেই যে কোনো কেক ডিমোল্ড করার সময় একটু আলগা করে নিলে ভেঙে যাবার চান্স কম থাকে। কতটা হালকা হয়েছে কেকটা আর কতটা সুন্দরভাবে রেডি হয়েছে আপনারা হাতে নিয়ে না দেখলে ভাবতেও পারবেন না বাপুজি কেক এতটা সহজে এতটা সুন্দরভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। দেখুন উল্টো দিকে আমি দেখাচ্ছি, এখানে ড্রাই ফ্রুটের দাগ রয়ে গেছে আর সাইডগুলো কতটা সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। আমি আপনাদের এখন কেটে দেখাবো কেকটাকে। বাপুজি কেক আর একটু ছোট ছোট করে পিস করে কাটা হয়, কিন্তু আমি বাড়িতে যেহেতু বানিয়েছি আরও একটু বড় বড় করে কাটবো। আর কতটা সহজে কাটা যাচ্ছে আর কতটা ফ্লাফি হয়েছে আপনারা না দেখলে ভাবতে পারবেন না। আর কেকটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনাদের মনে হবে এখনই খেয়ে নিই। দেখুন ভিতরটা কত সুন্দরভাবে কুকড হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে, কতটা নরম হয়েছে একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন এতটা নরম হয়েছে, একেবারে স্পঞ্জি হয়েছে।
আরও একটা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
একটি প্লেটের মধ্যে তুলে নেব কেকগুলোকে।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি একটা ভেঙে আপনাদের দেখাবো আর কতটা নরম হয়েছে আপনাদের আরও একবার দেখিয়ে দিলাম। এখন আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, কতটা জালিদার হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এইভাবে যদি আপনারা কেক বানিয়ে বাড়িতে রেখে দেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, বড়রাও কিন্তু চায়ের সাথে খেতে পারা যাবে, বা কখনো দূরে কোথাও গেলে এইভাবে যদি বাড়িতে বাপুজি কেক বানিয়ে নিয়ে যান, 3-4 দিন কিন্তু কিছু কিনে খেতে হবে না, আপনার বানানো কেক আপনি নিজেই খেতে পারবেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।